নমস্কার, খবর সোজাসুজিতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে শুভ মহালয়ার দিনে দিনে আমাদের এই খবর সোজাসুজি উৎসব সংখ্যা উদ্বোধন করলেন ধনেখালির মহানাগরিক তথা ধনেখালির বিধায়ক অসীমা পাত্র। সঙ্গে রয়েছেন আমাদের ধনেখালি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সৌমেন ঘোষ। শুভ মহালয়ার পুণ্যতিথিতে খবর সোজাসুজি সমস্ত পাঠক এবং দর্শকবৃন্দকে জানাই খবর সোজাসুজি পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমাদের যে পুজো সংখ্যা, শারদীয় উৎসব সংখ্যা, তার আজকে প্রকাশ অনুষ্ঠান। আমরা খুব ঘরোয়াভাবে আজকে আমরা এই অনুষ্ঠান সম্পন্ন করছি। আজকে আমরা অতিথি হিসেবে আমাদের পেয়েছি আমাদের যিনি উদ্বোধক, আজকে খবর সোজাসুজি উৎসব সংখ্যার উদ্বোধক হচ্ছেন ধনেখালির মহানাগরিক তথা ধনেখালির বিধায়ক মাননীয়া অসীমা পাত্র মহাশয়া। ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের বই প্রকাশ অনুষ্ঠানে আসার জন্য। দিদি, আজকে এই যে মহালয়ার পূর্ণ লগ্নে আপনি কি বলবেন এবং আমাদের যে খবর সোজাসুজি পত্রিকা আপনি নিয়মিত পড়েন, পত্রিকার উদ্দেশ্যে কি বার্তা দেবেন এবং শারদ শুভেচ্ছা সেটাও একটু আপনি একটু ইয়ে করবেন।
প্রথমত হচ্ছে যে আমি আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে, খবর সোজাসুজির মাধ্যম দিয়ে আমি সবাইকে, দেবী পক্ষ শুরু হয়ে গেছে, শুভ মহালয়া, এই শুভ মহালয়ের দিনে আমি সবাইকে আমার শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। এবং তার সাথে খবর সোজাসুজি আজকে যে উৎসব সংখ্যা বার হলো, তার জন্যে আজকে উৎসব সংখ্যা এবং খবর সোজাসুজি, আমি খবর সোজাসুজি মোটামুটি প্রায় দেখি। তার কারণ হচ্ছে অনেক ঘটনা থাকে যেগুলো আমরা খবর সোজাসুজির মাধ্যম দিয়ে জানতে পারি এবং যদি কোনো কোনো জায়গায় কিছু করার থাকে আমরা সঙ্গে সঙ্গে সেই পদক্ষেপ নিই নিই কারণ খবর সোজাসুজির মাধ্যম দিয়ে সেটা উঠে আসে। এবং আমরা চাই যে সাংবাদিক নিরপেক্ষ হয়ে যদি কোনো খবর করে এবং যদি কোনো প্রবলেম থাকে নিশ্চয়ই তারা করবে, আমরাও চেষ্টা করি তাদের সেই খবর পাওয়ার পর তাদের সেই কাজটা করার। এবং উৎসব সংখ্যা প্রতি বছরও বেরিয়েছে, গত বছরও বেরিয়েছিল, এ বছরও উৎসব সংখ্যা আজকে প্রকাশিত হলো। এবং এই উৎসব সংখ্যা এবং শারদীয়ার যে উৎসব সংখ্যা, এটা আরও এগিয়ে যাক, খবর সোজাসুজি আরও মানুষের কাছে পৌঁছে যাক, এটা আমি শুভ মহালয়ার দিনে আমি প্রার্থনা করছি।
ধন্যবাদ।